নমস্কার বন্ধুরা, আমি সুদীপ আর আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Paul Hatchery ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। তো রোজের মতো আজই চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজ আমি সারাদিন কি করব সেটা আমি আপনাদের সাথে দেখাবো। তো চলুন, এখন আমার এই সাইকেল নিয়ে আমি যাচ্ছি আমার ফার্মের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে আমার ফার্ম মোটামুটি ওই 10 মিনিটের রাস্তা আছে। তো তাড়াতাড়ি একটু চালানো যাক সাইকেল, যেহেতু আমার যেতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই কারণে আর কি। আস্তে রাস্তা একটু দেরি হয়ে গেল, তো আমি ফার্মে পৌঁছে গেছি। ওইখানে নেট দিয়ে গেট দেওয়া আছে। যখন আমি ফার্মের ভেতরে যাই, তো আমি আসার সাথে সাথে এরা সব আমার সামনে চলে এসছে খাওয়ার জন্য। ভাবছি আমি এদের গেটটা খুলবো, যেহেতু প্রতিদিন সকালবেলা এসে আমি গেট খুলে দিই। সবাই সামনে দাঁড়িয়ে আছে। যা দেখছি মোটামুটি মুরগিগুলো সুস্থই আছে, কোনো অসুবিধা নেই। দাঁড়া ভাই, একটু দেরি হয়ে গেছে, আস্তে আস্তে তোদের এখনই খাবারের জলের ব্যবস্থা করছি। তো আমি তাড়াতাড়ি এদের খাবার জলটা দিয়ে নিই, এদের খুবই খিদে পেয়ে গেছে। ফার্মে এসে সবার প্রথমে আমি যে কাজটা করি, ফার্মে আমার কালী মায়ের এবং মা লক্ষ্মী ঠাকুর ও গণেশ ঠাকুরের ফটো আছে, তো এই ফটোর সামনে আমি একটু ধূপধুনো দিয়ে নিই। মুরগিদের যে খাবারটা দিই সেটা হচ্ছে এই জাফা লেয়ার ফিডটা। এটা একমাত্র ডিম পাড়া মুরগিদের আমি দিয়ে থাকি। আদার্স এখন অন্য কিছু খাওয়াচ্ছি না, কদিন আগে ভেজা খাবার খাইয়েছিলাম, তো দেখি ঠান্ডা লাগছে, সেই জন্য আমি এখন শুধু শুকনো লেয়ার ম্যাশটাই দিচ্ছি। এই লেয়ার ম্যাশ খাওয়ালে কী হয়, এমনি দেশি মুরগি খুব কম ডিম পাড়ে, তো এই লেয়ার ফিডটা খাওয়ালে ওদের ডিমের সংখ্যাটা একটু হলেও বেশি হয়। কলের থেকে জল নিয়ে আসা হয়ে গেল। এবার এই জলের মধ্যে আমি একটু জল শোধন মিশিয়ে নেব, যেহেতু এই জলের মধ্যে অনেকটা আর্সেনিক আছে, এই জল খেলে মুরগিদের পেটে নানা রকম প্রবলেম আসবে, সেই জন্য আমি একটু জল শোধন মিশিয়ে নিলাম। এগুলোকে আমি ছেড়ে দেবো। এরা বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছিল, সব আমার কাছে চলে আসবে, সব আমার কাছে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এদের এখন আমি খাবার দিয়ে ছেড়ে দিলাম, এবার খাবারটা দেবো।
এবার এদের খাবার জলটা দেওয়া যাক। বন্ধুরা, আমি মুরগিদের বাইরে বের করে দিয়েছি। বাইরে বার করার পরে এদের আমি খাবার জলটাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এরা সবাই খাবার খাচ্ছে। যতটা এদের খাবার প্রয়োজন সবাই খেয়ে নেবে। বাকি কিছু মুরগি এই সাইডে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ঘরের মধ্যে কিছু মুরগি আছে যারা ওই ডিম পারবে বলে ভেতরেই আছে। ডিম পাড়া হয়ে গেলে ওরা অবশ্যই বাইরে আসবে। আর এই সাইডে কিছু মুরগি ঘাস খাচ্ছে, এরাদের খাবারটা ছেড়ে, ম্যাশ ছেড়েও এরা ঘাস খাচ্ছে, কারণ এরা ঘাস প্রেমী দেশি মুরগিরা। আর কয়েকটা মুরগি এই রোদে শুয়ে আছে। আমাদের মুরগিগুলো খুবই গ্লেজি এবং কালারফুল, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের মোটামুটি রোদ থেকে ভিটামিনের প্রয়োজন তারা এরকমভাবে রোদে শুয়ে থাকে। এরা এতটাই ঘাসপ্রেমী যে খাবার দিয়েছি, খাবার না খেয়ে এরা ঘাস খাচ্ছে। যাক ভালো, যতটা এরা